Hey, welcome back to another new video. This is Mohammad Sakib from Riddoo The Explorer. আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকার কোলাহল থেকে দূরে উত্তরার প্রকৃতির মাঝে কায়াকিংয়ের এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে। বিশ্বাস করা কঠিন হলেও আপনাকে অবশ্যই এটা বিশ্বাস করতে হবে যে এই জনবহুল শহরের বুকেই লুকিয়ে আছে এমন একটি জায়গা যেখানে আপনি কায়াকিংয়ের আনন্দ উপভোগ করতে পারবেন এবং সেই সাথে এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ছুঁয়ে দেখতে পারবেন খুবই কাছ থেকে। সো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই সেটা হলো যে এখানে আসলে আপনি যেটা প্রথম নোটিশ করবেন সেটা হলো যে সবুজ প্রকৃতি, আর ঠিক তার উপরে হচ্ছে নীল আকাশ, আর ঠিক তারই নিচে হচ্ছে এত সুন্দর একটা জলাশয়, আর ঠিক তার ভেতরেই আপনি নৌকা চালাবেন। বিষয়টা কিন্তু ভাবতে অনেক ভালো লাগে। আমার মনে হয় ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে যারা থাকেন তাদের এত সুন্দর একটা মুহূর্ত মিস করা কোনোভাবেই উচিত নয়। সো এইখানে আমি এসেছি, ইভেন আমার সাথে আরও একজন আছে। আমরা দুইজন বেশ আরও আগে এখানে এসেছি। আপনারা যদি কায়াকিং করতে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 3টা বা 3টার আগে এখানে আসা উচিত বলে আমি মনে করি, কারণ এইখানে আসলে প্রচণ্ড রকমের ভিড় থাকে। আপনি যদি টিকিট কেটেও থাকেন, বাট আপনার টিকিটের যে সিরিয়াল নাম্বারটা থাকবে সেই সিরিয়াল নাম্বারটা আসলে যে কখন আসবে বা কতক্ষণ পরে আপনি সেটা গোলে পৌঁছাতে পারবেন সেটা কিন্তু আসলে খুবই বোঝা মুশকিল। সো আমরা এখানে আসার পর প্রথমেই আমরা দুইটা টিকিট কাটলাম। টিকিটের মূল্য কিন্তু হচ্ছে 100 100 করে। That means আপনারা যদি একটা নৌকা ইউজ করেন আপনাদের 200 টাকা খরচ করতে হবে। এখানে তিনজনও কায়াকিং করতে পারে একসাথে, সেটার বোট আছে আলাদা, সেটার জন্য তিনটা টিকিট আপনাকে অবশ্যই ক্রয় করতে হবে। আর এখানে আমরা টিকিট কাটার পর যেটা সবথেকে বেশি নোটিস করেছি সেটা হলো যে এখানে অসম্ভব রকমের ভিড় লেগে থাকে সবসময়, মানে প্রচুর মানুষ আসে এখানে কায়াকিং করতে। সো আপনাকে কায়াকিং করতে হলে কিন্তু অবশ্যই 3টা বা 3:30টার ভিতরে এখানে রিচ করতে হবে। এইখানে কিন্তু বড়দের বিনোদনের পাশাপাশি ছোটদের জন্য নাগরদোলা বা বিভিন্ন ধরনের খেলার যেই সামগ্রী থাকে সেগুলো আছে। ইভেন তার পাশাপাশি ঘোড়াও আছে, চাইলে তারা ঘোড়াতে উঠতে পারবে এবং তাদের মতো করে সময় কাটাইতে পারবে। আমরা যেহেতু টিকিট কেটেছি, আমরা 3টা বা 3:30টার ভিতরে এখানে চলে এসেছি। অনেক রোদ, আপনারা দেখলেই বুঝতে পারছেন কি পরিমাণ রোদ এখানে আছে। এখানে খাবার দাবারের বেশ অনেক ভালো ব্যবস্থা আছে। এখানে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের চেয়ার টেবিল দেওয়া আছে, বাট এখানে যে চেয়ার টেবিল দেওয়া আছে সেটাতে কিন্তু আপনারা চাইলেই বসতে পারবেন না, বা আপনারা যদি বসেন, বসলে কিন্তু আপনাদের এখান থেকে অবশ্যই খাবার অর্ডার করে খেতে হবে। এটা কিন্তু একটা বিশাল একটা মজার বিষয়, মানে আমার কাছে বেশ মজা লাগছে যে আপনাদের এখানে বসতে হলে আপনাদের অবশ্যই খেতে হবে, তাছাড়া আপনারা এখানে বসতে পারবেন না। আমাদের যেহেতু টিকিট কেটেছি অনেক আগে, আমাদের টিকিটের সিরিয়াল নাম্বারটা পাচ্ছিলাম না বা টিকিটের সিরিয়াল নাম্বার আসছিল না, সো that's why আমরা বিভিন্ন দিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, আমাদের টাইম স্পেন্ড করছিলাম। আর বিশেষ করে এখানে অনেক ধরনের মানুষ আছে, অনেকভাবে তারা টাইম স্পেন্ড করতেছে, সো সেইগুলাই দেখছিলাম। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমাদের সময় প্রায় চলে আসছে। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বোট পাওয়ার পথে। সো আমরা এখন কাইকিংয়ে যাব, বিষয়টা হলো এটাই। এটা কিন্তু বেশ একটা উচ্ছ্বসিত ফিল হচ্ছিল নিজেদের কাছে। আপনারা যখন কায়াকিংয়ে নামবেন তখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো আপনাদের যেই বৈঠা দেওয়া হবে নৌকা বা হচ্ছে যে বোটটা বাওয়ার জন্য, মানে যেটা দিয়ে আপনি নৌকাটা চালাবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাকে সেফলি আপনার নিজেদের কাছে রাখতে হবে বা তাদেরকে রিটার্ন করতে হবে। যদি আপনি কোনোভাবে এটা পানির ভিতরে হারিয়ে ফেলেন বা কোনোভাবে এটা নষ্ট হয়ে যায়, সেটার জন্য আপনাকে অবশ্যই পে করতে হবে। ইভেন সেটা কিন্তু একটা বেশ হিউজ অ্যামাউন্ট, এটা মেবি 1200 থেকে 1500 টাকার মতো হতে পারে। সো আপনারা যারা হচ্ছে কায়াকিং করবেন অবশ্যই আপনারা এটা সেফলি ড্রাইভ করবেন, আর এটাতে কোনো সমস্যা হয়ও না, সো তারপরেও তারা এটা বলে। সো এটাই আমরা কায়াকিং স্টার্ট করছি। এই কায়াকিংয়ের সময় কিন্তু খুব বেশি না, এটা আপনি ওভারঅল 30 মিনিটস বা 35 থেকে 40 মিনিটস পর্যন্ত সর্বোচ্চ স্পেন্ড করতে পারবেন। That's why আপনি 200 টাকার বিনিময়ে বা আপনারা দুইজন হন বা একজন হন, 200 টাকার বিনিময়ে আপনাকে 35 থেকে 45 মিনিটস এখানে আপনি এনজয় করতে পারবেন। সো এটাই ইনাফ। এটা কিন্তু অনেক ভালো একটা মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। সো আশা করি আপনারা এখানে আসবেন আর কায়াকিংটা উপভোগ করবেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। আশা করি সব কিছু ভালো লাগবে।